বিএনপির প্রত্যেকটা কর্মী বলবে নারায়ণগঞ্জে আইভীকে গ্রেফতার করা ঠিক হয় নাই, প্রত্যেকটা কর্মী। উনি হলেন সেলিনা হায়াৎ আইভী, একজন মহিলা যার বাবা পলিটিক্স করতেন, আলী আহমদ জনাব আলী আহমদ চুনকা শ্রমিক রাজনীতি করতেন, সাধারণ পরিবার থেকে উঠে আসছে আলী আহমদ চুনকা। উনিশশো তিয়াত্তর সনে নারায়ণগঞ্জ পৌরসভা ইলেকশনে আওয়ামী লীগ বঙ্গবন্ধু তখন আছে, নমিনেশন দিল মহিউদ্দিনকে, মহিউদ্দিন আহমদ। আলী আহমদ চুনকা বিদ্রোহী ক্যান্ডিডেট হয়ে দাঁড়ায় গেল বঙ্গবন্ধুর বিরুদ্ধে গিয়া, সিদ্ধান্তের বিরুদ্ধে। সেইখান থেকে আলী আহমদ চুনকার উত্থান, সে মেয়র চেয়ারম্যান হয়ে গেল পৌরসভা। সেই আলী আহমদ চুনকার মেয়ে, যিনি সারা জীবন আওয়ামী লীগ করে গেছেন, বাইরে থাকতেন আসতেন, আমার কাছে মনে হয়েছে একজন নারী, যে নারীকে এখন আর সম্মান দেওয়া হচ্ছে না, কারণ এই দেশে জঙ্গিবাদ এবং এই দেশের সাম্প্রদায়িকতা এবং নারী বিদ্বেষী শক্তির উত্থানের কারণে নারীকে আর এখন মা বলা হচ্ছে না, নারীকে এখন দেখা হচ্ছে খুব নিকৃষ্ট ধরনের একটা প্রাণী হিসাবে। তারপরেও বলবো যে যে নারীরা আপাতত কালে বাংলাদেশের রাজনীতিতে নিজের হিম্মত বা নিজের যোগ্যতা প্রদর্শন করে এই দেশে নিজেকে প্রতিষ্ঠিত করেছে, নারায়ণগঞ্জের মতো একটা সিটি কর্পোরেশনের বারবার মেয়র হয়েছে এবং তার বিরুদ্ধে একটা টাকা পয়সার কোনো অভিযোগ নাই, দুর্নীতির কোনো অভিযোগ নাই, খুন করেছে, মারামারি করেছে, আমি তো জানি। এখন যদি ফ্রি করে দেয়, বিএনপির প্রত্যেকটা কর্মী বলবে নারায়ণগঞ্জে আইভীকে গ্রেফতার করা ঠিক হয় নাই, প্রত্যেকটা কর্মী। ওই যে শাহবাগে দেখতেছেন যত হাজার লোক, আইবির মতো একজন মহিলাকে এত দুর্দিনে দুঃসময়ে গ্রেফতার করতে গেছে, হাজার হাজার লোক হয়েছে। কি বলেন আপনি? কাজে আইভীকে গ্রেফতার করা, কেন গ্রেফতার করা? আইভী তো কোনো অপরাধ করছে বলে তো আমার জানা, কি অপরাধ করছে বলা উচিত, তার বিরুদ্ধে কি কেস? আমার বিরুদ্ধে একজন একটা মার্ডার কেস দিলে আমাকে গ্রেফতার করে ফেলবে?